সুপ্রিয় দর্শক, আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আমরা এখানে নিয়মিত একজন অতিথির সঙ্গে কথা বলি, বই নিয়ে আড্ডা দিই। আমাদের এবারের আড্ডার মধ্যমণি সাখাওয়াত মজুমদার, লেখক এবং অনুবাদক। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভালো। আপনি অনুবাদক। আমরা এই পর্যায়ে আমরা একজন নতুনতর একজন মানুষ পেলাম। এর আগে সবাই লেখক কিংবা কবি, আপনাকে পেলাম অনুবাদক। আপনার অনুবাদের যে ধারা এবং শুরুটা একটু শুনতে চাই।
আমি আসলে অনুবাদ করি সে আমার বিশ্ববিদ্যালয় জীবন থেকে।
ওকে
আমি বিশ্ববিদ্যালয় জীবন থেকেই বিভিন্ন যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে সেখানে আমি কাজ করতাম অনুবাদের। এরপর আমি প্রফেশনালি অনুবাদের কাজ শুরু করি।
ওকে আপনার প্রথম অনুদিত বই কোনটি?
আমার প্রথম অনুদিত বই হচ্ছে the words of speech.
Okay
সেটা হচ্ছে শান্তিতে নোবেল বিজয়ী যারা রয়েছে তাদের যে বাণীগুলো রয়েছে সে বাণীগুলো নিয়ে অনুদিত একটু বই, আরবাম ইব্রাহিমের বই ওটা ওইটা আমি প্রথম অনুবাদ করি এবং আল্লাহর রহমতে সেই বইটি যারা পড়েছে ভালো রিভিউ দিয়েছে।
ওকে আচ্ছা, আপনি কি তাহলে যেই সৃজনশীল বইগুলোই বেশি করছেন, মানে আমি যদি বলি যে সিরিয়াস ধরনের বইগুলো অনুবাদ করছেন?
সিরিয়াস বলতে আমি সাধারণত আন্তর্জাতিক রাজনীতিটাকে প্রায়োরিটি দিই।
ওকে,
যেমন আমার এবারকার বইমেলায় যে দুটো বই আসছে অনুবাদ ছাড়া, সেটা একটি হচ্ছে ফিলিস্তিন সংকট ও বিশ্ব রাজনীতি, আর আরেকটি বই হচ্ছে রাজনীতি ও কূটনীতি অভিধান।
ওকে ওকে অর্থাৎ আপনার সাহিত্য ধারা বা জন, আমি যদি বলি আমরা যেগুলো বইমেলায় অনেকে উপন্যাস, গল্প, এগুলো কবিতা এগুলো পড়ে থাকে, তার পাশাপাশি আপনি একটা ভিন্ন যে আমি মনে করি মননশীলতার চর্চা বা এরকম বইগুলোর দিকে আপনার নজর, তাই তো? ঠিক ক্রিয়েটিভ নয়, বাট সেটা মানুষের জীবনযাপনের জন্য দরকারি।
মনন, হ্যাঁ, আমি আসলে ওই মানে রোমান্টিক মানুষ না।
হুম
আমি সাধারণত কবিতা, উপন্যাস, গল্প এগুলো পড়ি, কিন্তু এক লাইনও মনে হয় লিখতে পারবো না।
হুম ওকে
আর যার কারণে আমার ইন্টারেস্টেড জায়গা হচ্ছে, আমি স্টুডেন্টও ছিলাম সরকার ও রাজনীতি বিভাগের, তো যার কারণে আমার আসলে ইন্টারেস্টেড ফিল্ডটাই হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স বা পলিটিক্যাল ইস্যুসগুলো, হিস্ট্রিক্যাল ইস্যুসগুলো, ফিলোসফিক্যাল ইস্যুসগুলো, এগুলো নিয়ে আমি মূলত চর্চা করি
ওকে আচ্ছা, আপনি যখন একটি ভাষা থেকে অনুবাদ করছেন, মূলত ইংরেজি ভাষা থেকে অনুবাদ করছেন, তো সেক্ষেত্রে আপনি কোন বিষয়গুলো মানে সতর্কতার সঙ্গে দেখেন?
ইংরেজি ভাষা থেকে।
কারণ আমরা জানি একটি ভাষায় যখন অনুদিত হয় অনেকেই বলেন যে দুধের স্বাদ ঘোলে মেটানো, এটা একটা নেতিবাচক একটা কথা, কিন্তু আমি মনে করি যে অনুবাদের গুরুত্ব রয়েছে। আপনি কি করেন, কিভাবে আপনি এই বিষয়গুলোকে ট্যাকেল করেন বা কিভাবে সুন্দর হয়ে ওঠে অনুবাদ?
আমি সাধারণত কোনো বই অনুবাদ করতে গেলে আমি আগে আমাদের নিজস্ব যে ভাষা সংস্কৃতি রয়েছে সেটাকে আমি প্রায়োরিটি দিই। কারণ আমি যখন একটি ইংরেজি বই অনুবাদ করি, ওদের যে কালচার, ওদের কালচারের সাথে কিন্তু আমাদের অনেক কালচার মিলে না, কিংবা আমি যদি ওদের কালচারটাকে আমাদের এখানে ফুটিয়ে তুলতে চাই তাহলে আমাদের যারা পাঠক রয়েছে তারা কিন্তু সহজে সেটা নিতে পারবে না। যার কারণে আমি চেষ্টা করি আমাদের পাঠকরা যেটা বুঝতে পারবে সেই জিনিসটাকে তাদের কাছে পৌঁছে দেওয়ার।
না, সেটা ঠিক আছে, অবশ্যই আমাদের পাঠকদের জন্য এটা ভালো, কিন্তু আপনি যার ভাষা, যার বক্তব্য আপনি ধরুন অনুবাদ করছেন, এটা তার প্রতি কখনো কখনো অবিচার হয় না যে হয়তো উনি একটা জিনিস বলতে চেয়েছেন তার কালচারের মতো করে, আপনি যখন সেটা আমাদের কালচারে আমদানি করছেন বা নিয়ে এসছেন, তখন হয়তো অর্থের হেরফের, অনুভবের হেরফের হতে পারে না?
না, আসলে এটা অর্থের হেরফের হয় না। আমরা মূল যে গন্ধটা, মানে লেখক যেটা বোঝাতে চেয়েছেন সেই মূল গন্ধটা আমরা ঠিক রাখি, কিন্তু সে গন্ধটা ঠিক রেখে আমরা আমাদের মতো করে আমাদের পাঠকদের কাছে পৌঁছানোর চেষ্টা করি।
হুম হুম অর্থাৎ পাঠকের দিকটা আপনাকে অবশ্যই বিবেচনায় নিতে হয়, কারণ আপনি যতই না হলে মূলের উপরে সিরিয়াস থাকেন বা তার ব্যাপারে সহৃদয় থাকেন, সেটা কিন্তু আমাদের কাছে অতটা মনোগ্রাহী নাও হতে পারে।
অবশ্যই না হতে পারে।
এ পর্যন্ত কতগুলো বই অনুবাদ করেছেন?
আমার এই পর্যন্ত অনুদিত বই সাতটি, আর এমনিতে আন্তর্জাতিক রাজনীতির উপর, ইতিহাস নির্ভর এগুলো আছে প্রায় বারোটি বই।
হুম হুম
আর শিশুদের জন্য একটি বই ছিল, এটা দু হাজার সতেরো সালে করা, একেবারে আমাদের যারা প্রি প্রাইমারি লেভেলের স্টুডেন্ট আছে তাদের জন্য, সেটা দু হাজার সতেরো সালে করা।
হুম ওকে। আচ্ছা, আরেকটি প্রশ্ন এখানে এসে যায় যে আপনি নিবিষ্ট চিত্তে অনুবাদ করে যাচ্ছেন, এই অনুবাদ সাহিত্যের পাঠক কেমন? আমরা যদি টোটাল একশো জনের মধ্যে আপনি কত শতাংশ অনুবাদ সাহিত্য পড়ছে বা সাহিত্য বলি বা অনুবাদ অনুদিত বই পড়ছে?
আমাদের এখানে আমাদের এখানে অনুবাদ সাহিত্য পড়ার মতো পর্যাপ্ত সংখ্যক লোক আছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হচ্ছে আমাদের এখানে আসলে অনুবাদটা খুব একটা বেশি হয় না।
হুম
হয় না আমি এই কারণে বললাম যে অনুবাদের উপর খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, কারণ আমরা অনুবাদটা অনেকেই মনে করে যে হার্ড জব, এটা করতে গেলে হয়তো ওই রকম সম্মানই পাওয়া যায় না।
হুম
কারণ আসলে অনুবাদ করতে গেলে আপনি জানেন, আপনি নিজেও একজন লেখক, আপনি নিজেও একজন ডিটেকটিভ রাইটার, আপনিও সেটা ভালো জানেন যে আসলে এটা করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে হয়, কারণ আমাদেরকে কয়েকটা দিক খেয়াল রাখতে হয়।
হুম হুম
প্রথমত মূল লেখকের যে লেখা সেটাকে রাখতে হয়, এরপরে আমাদের পাঠকদের কথা চিন্তা করতে হয়, সব কিছু চিন্তা করে দেখা যায় সম্মানীটাও সেরকম পাওয়া যায় না।
হুম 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 বর্তমানে মনে হয়েছে যে আমাদের তরুণ যারা পাঠক তারা অ্যাডভেঞ্চার, থ্রিলার, ডিটেকটিভ এগুলো বেশ পড়ছে, আপনার কি মনে হয়?
বেশ, হ্যাঁ বেশ পড়ছে। আমি এবারকার মেলা মানে দু হাজার পঁচিশের বইমেলার শুরু থেকেই আমি প্রতিদিন মেলায় যাচ্ছি এবং আমি দেখছি আপনার ডিটেকটিভ সাহিত্য, অ্যাডভেঞ্চার এগুলোর প্রতি আমাদের বিশেষত একটা কিশোর শ্রেণী যেটা রয়েছে তাদের ব্যাপক আগ্রহ।
হুম হুম
এবং আমি এটাও দেখেছি অনেক সময় বাবা মাও তাদের সন্তানদেরকে বলছে যে তোমরা এই জিনিসগুলো পড়ো। মানে আমরা অনেক আগে যখন আমিও ছোট ছিলাম, আপনিও ছোট ছিলেন, তখন আমরা দেখতাম যে সেবা প্রকাশের বইয়ের প্রতি কিন্তু মানুষের একটা বিশেষ আকর্ষণ ছিল।
আকর্ষণ ছিল, রাইট,
এখন মনে হচ্ছে সে জায়গায় মানুষ আবার ফিরে আসছে, যার কারণে আপনাদের মতো যারা রয়েছেন বা আমাদের মতো, আমার আপনার হয়তো বয়স কাছাকাছি হবে, তো এই যে ইয়াং জেনারেশন যেটা আমরা আমরা যদি এই ডিটেকটিভ সাহিত্যকে আরও ভালোভাবে আমাদের পাঠকদের হাতে তুলে দিতে পারি, আমার মনে হয় আমরা অনেক উপকৃতই হব।
ঠিক। হুম হুম এবং ভাই আমি আপনার সঙ্গে একমত, আমি ডিটেকটিভ গল্প লিখি এজন্য যে আমাদের তরুণরা তারা কিন্তু অনেক সময় আছে যে ইমোশনালি ইন্টেলিজেন্ট হয়ে উঠছে না, তারা আবেগকে বাজে খরচ করছে, সুইসাইড করে ফেললো, অথবা এমন এমন কাজ করে বসলো যেটা হয়তো তাকে মানায় না। অর্থাৎ মেধা এবং মনন দুটোকে কিন্তু একসাথ করে ভাবতে হয় যখন আমি ডিটেকটিভ গল্প লিখি। আপনি কি ঠিক আর কি কি উপযোগিতা রয়েছে আমাদের ডিটেকটিভ যদি সাহিত্য যদি আরও আমরা এগিয়ে নিতে পারি, তাহলে কি কি উপযোগিতা আমাদের পাঠকরা পাবেন?
ডিটেকটিভ সাহিত্য এগিয়ে নিতে পারলে আমার যেটা মনে হয় একটা ভালো জেনারেশন ক্রিয়েট হবে, এবং একটা ভালো জেনারেশন যদি আমরা ক্রিয়েট করতে চাই, এই ডিটেকটিভ সাহিত্যটাকে আমাদের সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে।
বাহ, হুম হুম হুম
সর্বস্তরে বলতে আমাদের যে স্কুলগুলো রয়েছে বা কলেজগুলো রয়েছে, সেখানে যে পুরস্কারের বই বিতরণ করা হয় বিভিন্ন সময়, সেখানেও ডিটেকটিভ সাহিত্য, ভ্যারাইটিস ডিটেকটিভ সাহিত্য।
হুম একদম, হুম হুম
আমাদের একমুখী হলে চলবে না যে আমাদের একজন ডিটেকটিভ রাইটার রয়েছেন আমরা শুধু ওনাকেই প্রায়োরিটি দিব, এটা করা যাবে না।
একদমই নয়। হুম
সকলের লেখাকে নিয়ে আসতে হবে। আর যদি সকলের লেখাকে আমরা নিয়ে আসতে পারি তাহলে এটা ছড়িয়ে ছিটিয়ে যাবে, কারণ আপনার মনস্তত্ত্ব একরকম কাজ করবে, আরেকজন ডিটেকটিভ রাইটারের মনস্তত্ত্ব আরেক রকম কাজ করবে।
হুম
এই সকল মনস্তত্ত্বের একটা সমন্বয় ঘটানো আমার মনে হয় অত্যন্ত জরুরি।
হুম ওকে, ধন্যবাদ। এবং আরও একটা জিনিস আমি আপনাকে রিকোয়েস্ট করতে চাই, যেটা আমরা আগে একজন অতিথি বলে গেছেন, আমাদের বাংলা থেকেও ইংরেজিতে অনুদিত হওয়া উচিত যদি আমরা বিশ্বজনীন হতে চাই। তো আমার মনে হয় আপনি দুই একটা বই, যদি আপনার পছন্দের কোনো বই, কবিতা হতে পারে, গল্প হতে পারে, যদি একটু ইংরেজিতে অনুবাদ শুরু করেন, কারণ আপনি তো দুই ভাষাই পারঙ্গম, তাহলে এটা করতে পারলে কিন্তু আরও মন্দ হয় না।
ইংরেজিতে অনুবাদ করেছি।
হুম হুম
আপনার আমাদের একজন এক ভদ্রমহিলা, ওনার নাম ভুলে গিয়েছি, উনি কানাডা থেকে মেবি বইটা পাবলিশ করেছেন।
হুম হুম
ওনার কয়েকটা কবিতা আমি ইংরেজি করে দিয়েছিলাম।
ওকে, হুম হুম
কিন্তু এগুলো হয় কি, এখন ইংরেজিতে যদি কোনো বাংলা বই অনুবাদ করতে যাই, এখানে এটা ছাপার মতো আদৌ কোনো প্রকাশক আছে কিনা, আমার আসলে আছে হয়তো গুটি কয়েকজন,
হুম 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 অঙ্গুলিমেয় খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে না। এই কারণে আসলে প্রফেশনালি করা হয় না।
হুম হুম
এখন যেটা হয়, ওই যে পেট চালাতে গিয়ে যদি ব্যক্তিগতভাবে কেউ রিকোয়েস্ট করে যে আমার বইটা করে দেন, তাহলে এক্সপেন্স দিচ্ছি, তাহলে একটু একটু করে দেই আর কি।
হুম হুম হ্যাঁ, আমি আপনাকে এক্সপেন্সটা দিচ্ছি। অর্থাৎ এই কালচার আমাদের মধ্যে আসেনি।
আসেনি,
এটা কিন্তু আপনি আমার সঙ্গে সহমত হবেন, এটা তো অবশ্যই দরকার।
নিঃসন্দেহে দরকার।
কারণ আপনি পাশের দেশ দেখেন, সেখানে অরবিন্দ আদিগা কিংবা চেতন ভগত প্রচুর বই বিক্রি করছে দেশ থেকে দেশের বাইরে।
হুম, তাই
আমাদের দু একজনের বাইরে কিন্তু এরকম কারো শোনা যায় না।
না, আমাদের শোনা যায় না। কারণ হচ্ছে আমরা তো আসলে ভাবতেই পারি না বিষয়টা। আমাদের ভাবনার মস্তিষ্ক, যে আমাদের মস্তিষ্ক এটা কাজ করে না যে আমি আমার বইটা আমি চাইবো ফার্স্ট ওয়ার্ল্ডের কেউ পড়বে, আমরা এটা ভাবি না।
হুম ওকে, হুম হুম
ভাবার মতো সে মনোজগতে আমাদের তৈরি এখনো কূপমণ্ডূকতা আছে নিঃসন্দেহে, কিছু লোক পড়লে হয়।
মানে আমাদের কূপমণ্ডূকতা আছে যে আমার এইটুক দেশের এইটুক জায়গার মধ্যে কিছু লোক পড়লেই হয়, মানে আমরা বিশ্বাস করতে পারি না মিলিয়নস অফ কপিস বিক্রি হতে পারে।
সেটাই আমাদের ওই বিশ্বাসই নাই যে আমাদের একটা বই, বাংলা একটা বই একবারে মিলিয়নস অফ কপিস বিক্রি হবে, সেটা বুকার পুরস্কারের জন্য যাবে, সেটা নোবেল পুরস্কারের জন্য যাবে, ওইটা আসলে আমার মনে হয় আমরা এখনো ভাবতে শিখিনি, মনে হয় না।
হুম হুম স্বপ্ন দেখতেও শিখিনি। আচ্ছা, সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন এসে যায়, আমরা মাঝে মাঝে বলি যে বই প্রকাশিত হয়েছে কিন্তু বইয়ের মার্কেটিং হচ্ছে না, মানুষ জানছেই না যে সাখাওয়াত মজুমদার একটা ভালো বই অনুবাদ করলেন। এক্ষেত্রে প্রকাশকের ভূমিকা কি?
এক্ষেত্রে প্রকাশকের নিঃসন্দেহে ভূমিকা আছে, কারণ আমাদের এখানে প্রকাশকরা অনেক সময় মনে করে যে সাখাওয়াত মজুমদারের একটা বই অনুদিত হয়েছে, সাখাওয়াত মজুমদারের কিছু ফ্রেন্ড সার্কেলস আছে, ওনার কিছু ফ্যান ফলোয়ার থাকবে, এই ফ্যান ফলোয়াররা বই কিনবে, আমার বই ছাপতে যে টাকা খরচ হয়েছে সেই টাকা তিনশো কপি চারশো কপি বিক্রি হলে উঠে যাবে, আর এখান থেকে কিছু টাকা আমি পাবো, that's enough.
হুম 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 কিনবে বই, হুম হুম
এই কারণে অনেক প্রকাশকরাই, বেশ আমি প্রকাশকদের প্রতি যথাযথ সম্মান রেখে বলছি, অনেকেই আছে যে সেই বইটাকে পাবলিশড ওইভাবে মানে প্রচার মাধ্যমে ওইভাবে দিতে চায় না।
অর্থাৎ সেই যে আমাদের যেটাকে বলি বই পাবলিকেশন, সেটা যেটা ইন্ডাস্ট্রি, সেটাই কিন্তু আমরা আসলে ভাবতে শিখিনি।
না,
আমরা এবার একটু বইমেলা নিয়ে কথা বলতে চাই। মেলায় তো গিয়েছেন,
হ্যাঁ, আমি প্রতিনিয়ত যাচ্ছি।
ভেরি গুড ভেরি গুড, তাহলে তো আপনি একজন আদর্শ লেখক, আদর্শ অনুবাদক।
না, আদর্শ লেখক কিনা জানি না, তবে আমার মেলা ভালো লাগে, বইমেলা প্রাণের মেলা।
হ্যাঁ হ্যাঁ ওকে। মেলায় এবারে কেমন কি সাড়া পাচ্ছেন? আমরা তো মধ্য গগনে।
না, মেলা সাড়াটা গতকাল ভালো ছিল এবং আসলে গতকাল শুক্রবার ছিল, ছুটির দিন, সেদিন মেলার যথেষ্ট ভালো সাড়া ছিল এবং প্রথম থেকেই আসলে সাড়া আছে।
হুম হুম ছুটির দিন ছিল কত? হুম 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 হুম
তবে আসলে এই যেটা হচ্ছে, হয়তো অনেকেই এখন পর্যন্ত বইয়ের যে বিভিন্ন লিস্ট করে নিচ্ছে, আস্তে ধীরে কিনবে, এইরকম একটা অবস্থা হচ্ছে,
অর্থাৎ এটা মনে হয় থার্ড উইক থেকে কেনাকাটা শুরু হয়।
মাঝামাঝি থেকে শুরু হয়ে যাবে।
না, তবে আমি একদিন দুদিন গিয়েছিলাম, আমি কিন্তু আমার একটি বই এবারে বেরিয়েছে, একটি খুনের প্রস্তাব। তো মানুষ অনেক কিছুর প্রস্তাব দেয়, আমার ডিটেকটিভ খুনের প্রস্তাব নিয়েছেন। তো পাঞ্জেরিতে আমি দেখলাম যে রিপিট কাস্টমার আছে, যেটা আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে একবার যারা আপনার অনুবাদ পড়ে ভালো লাগবে তারা কিন্তু আবার রিপিটেডলি খুঁজবে যে এই ভদ্রলোক আর কি অনুবাদ করলেন।
হ্যাঁ, এটা হয়, এটা হয়, জি, এটা তৈরি করতে হবে।
অর্থাৎ এই যে লয়াল কাস্টমার, এটা কিন্তু আমাদের তৈরি করতে হবে।
এটার জন্য আসলে আমাদের সবাই এগিয়ে আসতে হবে
হুম এবং এর জন্য আমার মনে হয় লেখক প্রকাশক, প্রকাশকের ভূমিকা অগ্রগণ্য বলে আমি মনে করি।
নিঃসন্দেহে।
আর পাঠকও রুচিশীল পাঠক খুঁজবে, তাই না?
খুঁজবে,
এলাকায় একটা ভালো মিষ্টির দোকান হলে কিন্তু যারা ভালো মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু সেটা খোঁজেন।
তারা সেটা খুঁজে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, not only that যে শুধু মিষ্টিওয়ালাই বলবে ভাই আমার আমার মিষ্টি ভালো
না না না, সেটাই সেটাই। এই কারণে আমাদের আসলে সকলের সম্মিলিত প্রয়াস প্রয়োজন।
দরকার। সাখাওয়াত ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ, আমরা কথা বলে খুব তৃপ্ত হলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে নতুন পর্বে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।